আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রাম্য কৃষি কর্মযজ্ঞ। গ্রামের মানুষ কিন্তু বসে থাকে না, সবসময় তারা নানামুখী কাজের সাথে কর্মব্যস্ততায় ব্যস্ত থাকে। মানুষের পাশাপাশি ঘোড়ার গাড়িতে, বিভিন্ন অটো গাড়িতে করেই কিন্তু মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় যে কাজকর্ম থাকে সেগুলো কিন্তু সেরে ফেলে। সেইরূপ এটি হচ্ছে জন্তিহার গ্রাম। মানুষের কর্মব্যস্ততা, খুব সুন্দর রাস্তা হয়েছে, দেশের অনেক উন্নতি সাধন হয়েছে এবং কর্মব্যস্ত মানুষ তাদের বাড়ির উঠোনেই কিন্তু কৃষিকাজের সাথে সবাই জড়িয়ে পড়েছে।
চাচা কাজ করে আসছে, দেখতে পাচ্ছেন পরিশ্রমী মানুষ, সবাই কাজে ব্যস্ত, দেখতে পাচ্ছেন।
স্বামী স্ত্রী সবাই মিলেমিশেই কিন্তু খুব সুন্দরভাবে তাদের কাজ এগিয়ে নিচ্ছে।
শস্য কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে না? মন কারা কেমন হচ্ছে?
কিছুদিন পরেই তারা এক একটি আবাদ শেষ হলে আর একটি আবাদের সাথে কিন্তু ইনভলভ হয়ে যায়।
চার পাঁচ মন না?
সেই রূপ সবাই কিন্তু দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ততা এবং কর্মব্যস্ততা রয়েছে বাড়ির গৃহিণী এবং বউদের।
তুই জমি পুড়ে গেছে।
বউরাও কিন্তু তাদের শাশুড়ির সাথে বিভিন্ন কাজ সাহায্য সহযোগিতা করছে। বাড়ির রান্না বান্নার পাশাপাশি কিন্তু এই শস্যের আবাদগুলো নিতেও কিন্তু সাহায্য সহযোগিতা করছে। এটি হচ্ছে চলনবিল অধ্যুষিত এলাকা, পাবনা জেলার ফরিদপুর উপজেলা, জন্তিহার গ্রাম।
আসে আসে।
এখানে সবাই কিন্তু নানামুখী কৃষিকাজের সাথে তারা জড়িয়ে রয়েছে। যখন যে সিজনে যে ফসল উৎপাদিত হয় সেই ফসল শেষ হওয়ার পরপরই কিন্তু অন্য ফসলগুলো চাষাবাদ শুরু হয়ে যায়।
শস্য তো খুব শুকোইছে, রোদ ভালো হইলে
এটি ভিডিওটি আমার একটু লোড দিতে দেরি হয়ে গেল।
শেষ হয়ে গেল প্রায়।
এটি রবি শস্য চাষের সময় আমার ধারণকৃত ছিল, কিন্তু কোথায় রেখেছিলাম হঠাৎ খুঁজতে খুঁজতে ভিডিওটি পেয়ে গেলাম। তো সেই জন্য আবার ডাউনলোড দিলাম ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।
কি রে?
কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনটার ব্যথা?
তো দেখতে পাচ্ছেন
এটা এটা ব্যথা আছে, কিন্তু এই আমার আমার ভালো। এই হাতে মেলা ব্যথা, ইঞ্জেকশন সেই ব্যথা
যখন কৃষি আবাদ শুরু হয় তখন কিন্তু ছোট ছোট ছেলে বাবুরাও কিন্তু এবং যারা ছোট ছোট শিশু রয়েছে তারাও কিন্তু
ও না, এটা ওই একটু ইনজুরি হয়, সেরে যাবে না।
আর বেশি হচ্ছে ধীরে ধীরে।
এই ধানের খোলা,
ব্যথা তো ওইটা ছিল না,
হ্যাঁ,
সর্ষে খোলা, গমের খোলা,
এটাও ব্যথা হলো অনেকের ওই যে ব্যথার হয়, অনেক মাসেলের মধ্যে দেওয়া হয় তো আস্তে আস্তে সারে।
যে খোলাই বলে থাকুন না কেন, সেখানে এসে কিন্তু তাদের বাবা মা দাদা দাদির সাথেই কিন্তু কাজের সাথে ইনভলভ হয়ে যায়
এই এই আপনি তো আমি না দাদা
আরে ইনজেকশনের ব্যথা অনেকের হয়, আবার অনেকের হলো কিছুই হয় না।
এবং তারা মিলেমিশেই এই কাজগুলো করে থাকে। তো
কিন্তু যাবেনি কয়েকদিনের মধ্যে যাবেন সেটা। তোরা না, আমি হচ্ছে জয়েন্টে জয়েন্টে ব্যথা না হলে অসুবিধা নেই।
যাদেরই জমি রয়েছে তারাই এই কৃষিকাজের সাথে
এটা
এটা
জড়িয়ে থাকে না, যাদের জমি নেই তারাও কিন্তু এই কাজের সাথে
এটা একটা ব্যথার ইনজেকশন অনেকে ফুলেও যায়, এটা হতে পারে ওই ভেইনে পরে অনেক সময়।
সেই যন্ত্রণা
জড়িয়ে যায়। এই যেন এক মেলবন্ধনে আবদ্ধ হয় গ্রামের কৃষক পরিবারগুলো।
হুম
তারা পাশাপাশি সবাই কোথায় তাদের আবাদটি উঠবে সেই জন্যই কিন্তু তারা ব্যস্ততায় লিপ্ত হয়ে যায়।
নাচুন একটা গান গাতো, একটা গান গা।
দেখতে পাচ্ছেন যারা কলেজ পড়ুয়া মেয়েরা রয়েছে তারাও কিন্তু কাজের সাথে জড়িয়ে রয়েছে এবং এটি একটু অত্যাধুনিক মেশিন, গ্রাইন্ডিং মেশিন মাড়াই করার কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং যারা কৃষিকাজ করে ক্লান্ত তারা কিন্তু এখানে এসে রেস্ট করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।